আমার এই বিরিয়ানি ঝালমুড়িটা, এটা কিন্তু আমার নাম করা একটা মুড়ি, এটা সবাই জানে। আমার এই বিরিয়ানি ঝালমুড়ি ছাড়া কেউ কিন্তু আর অন্য কোনো মুড়ি বিক্রি করে না, কারণ আমার এই মুড়ি থেকে ভালো একটা ফ্লেভার আসে, ভালো একটা স্বাদ পাওয়া যায়, এটা সবাই পছন্দ করে, ছোট বড় সবাই। আপনারা যারা এই মুড়ি বানাতে চান, যারা এখনও মুড়ির সম্পর্কে, মশলা সম্পর্কে ধারণা নেই, আপনারা একটু এই ভিডিওটি দেখলে আপনাদের একটা ধারণা চলে আসবে। আমি কিভাবে করি সেটা আগে দেখবেন, সেটা দেখে তারপর আপনি করতে চেষ্টা করবেন। একটা ভিডিও একবার না, পাঁচবার 10বার দেখতে চেষ্টা করবেন যদি আপনি ব্যবসা করতে চান, তাহলে আপনি সেটা থেকে ভালো একটা ইয়া করতে পারবেন, আপনি আর ঠেকবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া নিত্য নতুন বিভিন্ন ব্যবসায়িক তথ্যগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসায়ী চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। শুরু করছি ওই মহান রাব্বুল আলামিনের নামে, যিনি সমগ্র বিশ্বের প্রতিপালক। অনেকদিন যাবৎ আমাদের কারখানার কাজ, আমাদের আমরা যে উৎপাদনমূলক কাজগুলো করে থাকি সেগুলো অনেক দিন ঈদের ছুটির কারণে, ঈদের বন্ধের কারণে অনেক দিন পরে আবার আমরা আমাদের ব্যবসায়িক যে কার্যক্রম আছে সেটা শুরু করলাম। দোয়া করবেন আমাদের জন্য, আমরাও দোয়া করি আপনাদের জন্য, আপনারাও শুরু করুন। তো আপনারা অনেকেই জানেন যে আমার বাবা অসুস্থ ছিল। আমার বাবা অসুস্থ থাকার কারণে কিন্তু আমি অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারিনি, কোনো জিনিসও আমি উৎপাদন করতে পারিনি। তো এই আজকে প্রথম আবার আমরা শুরু করলাম। আমি আজকে প্রথম শুরু করেছি আমার মুড়ি দিয়ে, যে আমার মুড়িটা যেহেতু সবচেয়ে ভালো চলে, অনেক চলে, তো অনেক দোকানদাররা আমাকে ফোন করেছে যে ভাই মুড়ি লাগবে। তো আজকে আমরা মুড়ি দিয়ে শুরু করলাম। আপনারা যারা এই মুড়ি বানাতে চান, যারা এখনও মুড়ির সম্পর্কে, মশলা সম্পর্কে ধারণা নেই, আপনারা একটু এই ভিডিওটি দেখলে আপনাদের একটা ধারণা চলে আসবে। আপনারা প্রথমে এরকমভাবে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সেখানে আপনারা পেঁয়াজগুলি কুচি করে এরকমভাবে লাল করে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে তার ভিতর আপনারা পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে যখন এগুলো ভালো করে কষবে, কষার পরে তারপর আপনারা এর মধ্যে পরিমাণ মতো হলুদ, তারপর জালটা দিয়ে দিবেন পরিমাণ মতো। জালটা একটু বেশি দিবেন, কারণ যেহেতু আপনারা ঝালমুড়ি বানান সেক্ষেত্রে জালটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের মুড়িটা ভালো হবে। আমি যে ফর্মুলাতে মুড়িটা বানিয়ে থাকি, মশলাটা বানিয়ে থাকি, এটা অনেকেই পছন্দ করেন, কারণ এটার মধ্যে আপনার মাংসের একটা ফ্লেভার আসে, তারপর ঝালমুড়ির একটা ফ্লেভার আসে। তো হলুদ মরিচ দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিবেন যে গরম মশলাগুলো আছে সে গরম মশলাগুলো পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর দিয়ে দেবেন জিরা বাটা, জিরার গুঁড়ো যেটা, সেটা আমরা এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলা, জিরার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি আপনার ধনিয়ার গুঁড়ো। এরকমভাবে এটি দিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে তারপর ইয়ে করে তারপর আপনারা এরকমভাবে একটা ইয়ার মধ্যে চটের মধ্যে আপনারা এরকমভাবে মুড়িগুলো বিছিয়ে নেবেন, যাতে তাহলে আপনাদের কিন্তু মুড়িটা মিক্সার করতে খুব ভালো হবে। এই মুড়ির সম্পর্কে কিন্তু অসংখ্য ভিডিও দেওয়া আছে। আমি যে চিপসটা ভেজে গুঁড়া করে নিয়েছি সেই চিপসটা আমি মুড়ির উপরে দিয়ে দিচ্ছি। আপনারাও চাইলে এরকমভাবে চিপস ব্যবহার করতে পারেন, চানাচুর ব্যবহার করতে পারেন, বাদাম ব্যবহার করতে পারেন। আমি আমার মুড়ির মধ্যে আমি যেই চিপসটা ভেজেছিলাম, গুঁড়ো করেছি, আপনারা দেখেছেন, সেই চিপসটা আমি দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে কিন্তু এটার স্বাদটা অনেক ভালো হয়। তো প্রথমে এরকমভাবে চিপসটা দিয়ে তারপর এরকমভাবে মুড়ির সাথে মিক্সার করবেন। মুড়ির সাথে মিক্সার করে তারপর আপনারা মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি একটা জিনিস দিইনি, সেটা হচ্ছে আপনার আমি যে উপর দিয়ে আপনার শুকনা মরিচটা দিই সেটা দিইনি, কারণ আমার কাছে শুকনো মরিচটা ছিল না, আমি দিতে পারিনি, আনতেও পারিনি, যার কারণে আমি দিতে পারিনি। আপনারা চাইলে শুকনো মরিচ দিয়ে দিতে পারেন, তারপর ওপর দিয়ে বিট লবণ দিতে পারেন। এগুলো কিছু জিনিস আছে সেগুলো চানাচুর মানাচুর এগুলো দিয়ে তারপর করতে পারেন। তারপর আপনারা আমরা যে মশলাটা তৈরি করেছি সে মশলাটা এরকমভাবে ছিটিয়ে দিবেন উপরে সুন্দরভাবে। উপরে ভাগে প্রথম আপনি একবারেই সবগুলো মশলা দিয়ে দিবেন না, আমি কিভাবে করি সেটা আগে দেখবেন, সেটা দেখে তারপর আপনি করতে চেষ্টা করবেন। একটা ভিডিও একবার না পাঁচবার 10বার দেখতে চেষ্টা করবেন যদি আপনি ব্যবসা করতে চান, তাহলে আপনি সেটা থেকে ভালো একটা ইয়া করতে পারবেন, আপনি আর ঠেকবেন না। তো এরকমভাবে প্রথমে আপনারা মশলাগুলো উপরে দিয়ে সেই মশলাটা শুধু ওপরের যে মুড়িটা আছে সেই মুড়িটার সাথে ভালো করে ওপরের মশলাগুলো মিক্সার করবেন। আপনারা একটু দেখতে চেষ্টা করুন যে আমি কীভাবে মিক্সার করি। তো সবগুলা মশলা যখন মিক্সার হয়ে যাবে তারপর এরকমভাবে আপনারা সবগুলো মুড়ি ওই মশলা মিশ্রিত মুড়িগুলো সবগুলো সাদা মুড়ির সাথে এরকমভাবে মিশিয়ে দেবেন। তো এরকমভাবে 2-3 বার আপনারা মশলাগুলো মিশিয়ে নেওয়ার পরে আপনাদের এরকম একটা কালার আসবে। ফাইনালি আমাদের করা হয়ে গেছে, আমরা এখন প্যাকেট করব। তো এরকমভাবে আপনারা প্যাকেটের একটি বলের মধ্যে অল্প অল্প মুড়ি নিয়ে তারপর চেষ্টা করবেন ভরার জন্য। এরকমভাবে ছোট্ট একটি পাত্রের মধ্যে আপনারা বলের মধ্যে আপনারা মুড়ি নিয়ে নেবেন, যাতে করে খুব তাড়াতাড়ি ভরে ফেলতে পারেন। যদি অনেকগুলো আপনারা নামিয়ে একসাথে ইয়ে করেন সেক্ষেত্রে কিন্তু টেনে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা প্রথমে এরকমভাবে অল্প অল্প মুড়ি নিয়ে তারপর এরকমভাবে ভরতে চেষ্টা করবেন, যাতে করে তাড়াতাড়ি আপনার বলের মুড়িগুলো শেষ হয়ে যায়। তারপর এরকমভাবে ইয়াগুলো করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে সরাসরি কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে আপনারা যে কোনো জিনিস বানাতে খুব সহজে বানাতে পারেন। তারপরে এরকম একটা হ্যান্ড সিলিং মেশিন আপনাদের প্রয়োজন হবে, আপনারা এরকম একটা মান্থি প্লাগ প্রয়োজন হবে। একটা মান্থি প্লাগের সাথে আপনারা মেশিনটির জয়েন্ট দিয়ে নেবেন। জয়েন্ট দিয়ে তারপর আপনারা এরকমভাবে জাতা দিয়ে দেখবেন লাইন আসছে কিনা। এই লাইনটা আপনি 3-4-এর মধ্যে রেখে তারপর এই মুড়ির প্যাকেটগুলো সিলিং করা হয়। আপনার মেশিনের যে পাওয়ারটা সেটা 3-4 দিয়ে তারপর আপনি এটা দেখবেন সিলিংটা হয় কিনা সুন্দর মতো। যদি কম হয় সেক্ষেত্রে একটু বাড়িয়ে নেবেন, যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে একটু কমিয়ে নেবেন। এটা যার যার মেশিনের ওপর নির্ভর করে। তো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে এগুলো সিলিং করতেছি। এই ব্যবসা করাটা কিন্তু খুব সহজ ভাই, সিম্পল, শুধু একটু মাথা খাটিয়ে করবেন, সেক্ষেত্রে আপনারা ভালো একটা কামব্যাক করতে পারবেন এটা থেকে। তো ফাইনালি আমাদের প্যাকেট করা হয়ে গেছে। আমরা ছোটো ছোটো যে প্যাকেটগুলো করে থাকি, আমি কিন্তু এই বিরিয়ানি যে ঝালমুড়িটা সেটাই আমি করি, আমি অন্য কোনো ঝালমুড়ি আনি না। আমার এই বিরিয়ানি ঝালমুড়িটা এটা কিন্তু আমার নাম করা একটা মুড়ি, এটা সবাই জানে। আমার এই বিরিয়ানি ঝালমুড়ি ছাড়া কেউ কিন্তু আর অন্য কোনো মুড়ি বিক্রি করে না, কারণ আমার এই মুড়ি থেকে ভালো একটা ফ্লেভার আসে, ভালো একটা স্বাদ পাওয়া যায়, এটা সবাই পছন্দ করে, ছোট বড় সবাই পছন্দ করে। তো এরকমভাবে করে, এরকমভাবে আপনারা মাস্টার পিস করে নেবেন। প্রত্যেকটা মাস্টার প্যাকেট আমরা 20 পিস করে দিই, এক একটা মাস্টার প্যাকেট আমরা দোকানে পাইকারি দিই 70 টাকা করে। আপনি আপনার এলাকায় অনুযায়ী আপনি দিতে চেষ্টা করবেন। তো বন্ধুরা, অনেকদিন পরে আমি আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি মনে করেন আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে বন্ধুরা, তাহলে যেভাবে আগে ভালোবেসে আমার পাশে ছিলেন সেভাবে পাশে থাকবেন একটি সাবস্ক্রাইবের মাধ্যমে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।